ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? Food Park Riya তে আপনাদের স্বাগত। আজ আবার চলে এসেছি বাঁধাকপির একটি নতুন রেসিপি নিয়ে। তো চলুন দেখে নেওয়া যাক। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো কুচনো রসুন। রসুনটা হালকা একটু লাল করে ভেজে নেব। রসুনটা আমার হালকা লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর দেবো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে একসঙ্গে কিছুক্ষণ ভেজে নেব। আমার পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুগুলো আমি ডুমো আকারে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। দিয়ে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে নেব। নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এবার ঢাকনাটা খুলে নেব। খুলে একটু নেড়ে দিয়ে কুচিয়ে রাখা বাঁধাকপিগুলো এর মধ্যে দিয়ে নেব। আমার বাঁধাকপিগুলো সব দেওয়া হয়ে গিয়েছে। এবার আগে থেকে ভিজিয়ে রাখা কাঁচা ছোলা এর মধ্যে দিয়ে নেব। দিয়ে একসঙ্গে ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটাকে লো ফ্লেমে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। ফিরে এলাম কিছুক্ষণ বাদে। আবার ঢাকনাটা খুলে একটু নেড়ে দেব। এটা থেকে একটা জল বেরোবে, ওই জলেই কিছুটা সিদ্ধ হয়ে যাবে। নেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আবার ঢাকনাটা খুলে নেব, নিয়ে একটু নাড়িয়ে দেব। দিয়ে এর মধ্যে কুচি করে রাখা একটা টমেটো দিয়ে দেব। টমেটোটা দিয়ে মিশিয়ে নিয়ে দিয়ে দেব হলুদের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর দেবো একটু জিরে গুঁড়ো। দিয়ে একসঙ্গে ভালো করে একটু মিশিয়ে নেব। আমার মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারটার মধ্যে একটু গরম জল দিয়ে দেবো। এক কাপের মতো দিয়েছি আমি এক কাপে। দিয়ে ঢাকনা দিয়ে মাঝারি আছে 5 মিনিট মতো হতে, 5 মিনিট বাদে এবার ঢাকনাটা সরিয়ে দেব। দিয়ে একটু নেড়ে দেব। জলটা অনেকটাই কমে এসেছে। এবার উপর থেকে একটু ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দেব। দিয়ে নেড়ে দিয়ে আবারও 2 মিনিট মতো লো ফ্লেমে হতে দেব। 2 মিনিট বাদে ঢাকনাটা খুলে নেব, একটু নেড়ে দেব। এই ঝোলটা পুরোটাই মাখো মাখো হয়ে গিয়েছে। এই রান্নাটা এরকমই মাখো মাখো হবে। এবার উপর থেকে কয়েক দানা চিনি আমি ছড়িয়ে দেবো। এটা আপনারা স্কিপও করতে পারেন, না চাইলে নাও দিতে পারেন, তবে এটা দিলে রান্নার টেস্টটা অনেকটাই বেড়ে যায়।
তো এটা আমার হয়ে গিয়েছে। এবার এটা আমি গ্যাসের আঁচ বন্ধ করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে সার্ভ করে আপনাদের দেখিয়ে দেব। তো এটা আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা আপনারা ভাত বা রুটির সাথে অনায়াসেই খেতে পারবেন। তো এই অনেকভাবেই আপনারা বাঁধাকপির রেসিপি বানিয়ে খেয়েছেন, এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে একটা পরবর্তী নতুন ভিডিওতে।